বর্ধমানের জামাই বাংলাদেশের প্রধানমন্ত্রী। বর্ধমান থেকে তার শালিকা কি জানালেন শুনুন। বর্ধমান শহরের লস্কর দিঘির জামাই বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদে। লস্কর দিঘি থেকে তার শ্যালক আশফাক হোসেন খুবই খুশি জামাইবাবুর এই সাফল্যে। শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী পদে নিযুক্ত করার সিদ্ধান্তের পরে শহর বর্ধমানের লস্কর দিঘি এলাকার তার শ্বশুরবাড়ির লোকেদের শুভেচ্ছার ঢল।
শেয়ার করে ছবিতেও ভালো আসে।
বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক বজায় রাখার কথা বললেন তার শ্যালক আশফাক হোসেন। এছাড়া তিনি বাংলাদেশের ভিসা পাওয়ার ব্যাপারে সেই দেশের সরকারকে দৃষ্টি আকর্ষণ করার কথা বলেন। কোটা আন্দোলনে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পরেই দেশ ছাড়েন। তারপর থেকেই সমগ্র বাংলাদেশে চরম অশান্তি সৃষ্টি হয়, জ্বলতে থাকে বহু সরকারি দপ্তর। আন্দোলন করতে গিয়ে মৃত্যু হয় বহু ছাত্রসহ সাধারণ মানুষের। রাষ্ট্রপতি সচিব জয়নাল আবেদিন অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী পদে বসাতে চলেছেন। তারপরেই শহর বর্ধমানের লস্কর দিঘিতে তার আত্মীয়র বাড়িতে খুশির খবর বইতে থাকে।
তোমরা জামাতা কিছুই নেই আমার। এইটা।
আমি তো একই কথা বারবার বলছি যে শপথ গ্রহণ হওয়ার পর ভগবান যেন ওই দেশকে উন্নতির দিকে নিয়ে যায় এবং দু দেশের সঙ্গে সম্পর্ক খুব মধুর সম্পর্ক হয়ে তুলুক এবং সব কিছু যেন খুব ভালোভাবে চলে। আর বারবার আমি এক কথাই বলি যে আমাদের ট্রানজিট ভিসা ব্যবস্থা করে দিক দুই পক্ষ, যাতে আমাদের ভিসা পেতে অসুবিধা না হয়। কেন অনেক কষ্ট হয়, এক একটা ভিসা পেতে 18 দিন 20 দিন হয়ে যায়। মানুষ অনেক সময় মানুষ ওখানে মারা গেলেও যেতে পারে না। এইটা একটা আমার সরকারকে ওই সরকার দুটোই দেখা উচিত, যাতে আর সিনিয়র সিটিজেনের জন্য আরেকটা ফ্যাসিলিটি উচিত, ওরা 5 বছর ভিসা যেন একসঙ্গে লাগিয়ে দেয়। এদের যখন খুশি আমার যেন কোনো অসুবিধা হলে গেলাম, এবং আমার যদি হার্টবিট আমার এটা হার্টের এটা যদি খুব বেশি প্রবলেম দেখে, আমি যে ওখানে যে আমি চিকিৎসা করছি আমার ভাগনার কাছে, আমার ভাগনা সেটা দেখতে পারে খুব ইজিলি, হ্যাঁ, তাহলে কোনো অসুবিধা হয় না। এবং সবাই তাই ওদের যাদের আত্মীয় আছে ওখানে, ওরাও সে মানে সময় মতো যেতে পারে। অনেকে যেতে পারে না বলে অনেক দুঃখ প্রকাশ করে, আমি শুনেছি দেখেছি পর্যন্ত। হ্যাঁ, আর সব দিক দিয়েই যেন সুবিধা হয়।